বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে নতুন ড্রেস নিয়ে চলে আসছি। দেখেন এই ড্রেসগুলো যে এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলা। এই যে দেখেন কাজ, বুকের কাজ, বডির কাজ, দেখেন কি সুন্দর কাজের ভিতরে এই ড্রেসগুলা। আজকে বিশেষ ডিসকাউন্টে থাকবে এই ড্রেসগুলো। আর 300 টাকা তো থাকবেই আপনাদের জন্য একটা ধামাকা অফার। তো লাস্ট পর্যন্ত থাকতে হবে, লাস্ট পর্যন্ত যে থাকবেন পাবেন কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে একেবারে নতুন কোয়ালিটির ভিতরে। আর এই ড্রেসগুলা অনেক রিজনেবল প্রাইসে আপনাদের জন্য থাকবে বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? এই ড্রেসটা দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা ড্রেস, 44 সাইজ, 44 সাইজ। এগুলো একটু ঢোলা ঢালা পরতেই ভাল লাগে। এই যে এগুলো হচ্ছে একেবারে 100% কটন, বয়েল কাপড়ের ভিতরে, একেবারে 100% কটন কাপড় যারা পরতে চান। এই যে সুন্দর করে এখানে কাজ করা আছে হাতায়। আর এইটা হচ্ছে গিয়ে আপনার বডিটা, ঠিক আছে? নিশু দেখি আমার ইয়াটা নিস তো, এই যে ওই থেকে মোবাইলটা ব্যবসায়ী মোবাইলটা নিস। এই যে নিচে অনেক সুন্দর করে লেস করা আছে, 100% কটন, সামনে পিছে দুই সাইডে লেস করা আছে, ঠিক আছে? দুই সাইডেই লেস করা আছে, দুই সাইডেই লেস করা আছে। তো যারা নিবেন নিয়ে নেবেন, যারা নিবেন। এই যে এটা কিন্তু দুই সাইডেই লেস করা আছে, অনেক সুন্দর একটা কটনের ভিতরে। তো যারা নিবেন, এটা টু পিস, এটা টু পিস, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস। যার লাগে নিয়ে নেবেন, 44 সাইজ বডি। আর এইটা হচ্ছে কি আপনার সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর করে সালোয়ারটাও কাটওয়ার্ক করে কাজ করা আছে। এইটা অনেক সুন্দর একটা জামা। আর এইটা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এই যে এটা হচ্ছে সালোয়ার আর জামাটা। প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। সুন্দর করে সাইজ আপনার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন মাত্র 700 টাকায়। এগুলো কিন্তু অনেক সুন্দর, এই জামাটা অনেক সুন্দর, বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে, মাত্র 700 টাকায়। এরপরে দেখাচ্ছি আরেকটা জামা, এটাও রেডি জামা। এখন কেউ ঝামেলা চায় না, বানাইতে চায় না, এর জন্য দিচ্ছি রেডি জামাটা। এটা অনেক সুন্দর করে বুকের অংশে কাজ করা আছে। আর এইটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, ঠিক আছে? হাতার পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে বুকে, অনেক সুন্দর। এটার কালারটাও, এগুলো একেবারে নতুন চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক তো আছেই, তারপর আপনার কাটওয়ার্ক করা আছে। আর এটার সাথে হবে এটা অনেক সুন্দর একটা প্লাজো, 100% কটনের ভিতরে। আর প্লাজোটাও দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, প্লাজোটাও অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে এটা হচ্ছে প্লাজোটা, অনেক সুন্দর করে কাজ করা আছে, চিকেন কারি প্লাজো, চিকেন কারির ভিতরে। আর ওড়নাটা হবে পিওরের ভিতরে, অনেক সুন্দর একেবারে। এই ওড়নাটা আপনি নিতে গেলে খালি আপনার ওড়নাটাই 1200 টাকা লাগবে, এই ওড়নাটাই 1200 টাকা লাগবে। আর এই সুন্দর থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট অফারে মাত্র 750 টাকা। যা লাগে নিয়ে নেবেন, 750 টাকা। অনেক সুন্দর এটা, এটা মানে কি যে সুন্দর, বলার বাহিরে। 750 টাকা এই সুন্দর ড্রেসটা আছে, 100% কটনের উপরে চিকেন কাটবে। এই ওড়নাটা কিনতে গেলে আপনার 1200 টাকা লাগবে। এরপরে দিচ্ছি এই জামাটা। এই জামাটার সাইজ আছে 44, 46, আমাদের সাইজও পরার মতন সাইজ আছে। বুকে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এটা নতুন লুকে আসছে, এটা অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতায়। এই যে এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটার দুইটা পকেট আছে, পকেটে আপনার এরকম করে কাজ করা আছে এমব্রয়ডারি, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, পকেট আছে দুইটা। জামার পকেট থাকলে একটু মোবাইল টোবাইল রাখা যায়, এর জন্য আর কি পকেটটা। তো এটা হচ্ছে আপনার জামাটার পকেট আছে দুইটা, দুই পাশেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক বড় দুইটা পকেট আছে। তো পুরো হাত ঢুকায় রাখতে পারবেন আপনি, মোবাইল টোবাইল যা আছে আপনারা রাখতে পারবেন, অনেক বড় পকেট। তো এটা হচ্ছে এই জামাটা এর জন্য বেশি সুন্দর। আর এই জামাটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিব। সাইজ হচ্ছে 42, 44 দুইটা সাইজে, ঠিক আছে, দুইটা সাইজে অনেক সুন্দর এই জামাটা ডিসকাউন্ট অফারে পাবেন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আরো সুন্দর করে কাজ করছে। আগেরটা তো একটু কম কাজ ছিল, এখন একটা আরো বেশি কাজ। আর এটা হচ্ছে সালোয়ারের ফ্রি সাইজ, ঠিক আছে, ফ্রি সাইজ রাবারটা। আর এইটা দিয়ে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়। পকেট হলো একটা জামা মাত্র 600 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। পকেট জামা মাত্র 600 টাকায়, ঠিক আছে, এইটা অনেক সুন্দর, মাত্র 600 টাকায়, যার লাগে নিয়ে নেবেন 600 টাকায় এই সুন্দর ড্রেসটা। এরপরে 100% কটনের ভিতরে প্রিন্টেড ড্রেস, এগুলো কিন্তু আপনার সেল হয় ভালো, কেননা এগুলো কটন। এটা মেন কথা হচ্ছে এখন প্রচুর গরম, আর এই ড্রেসগুলো হচ্ছে কটনের ভিতরে। এই যে এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি বিশেষ ডিসকাউন্ট অফারে, প্রিন্টেড ড্রেস, এই যে প্রিন্টের কটন ড্রেস, ঠিক আছে। আপনি যেখান থেকে নেবেন এই ড্রেসটা আপনার 1200 টাকা লাগবে। আর এটা হচ্ছে উন্নাটা, একেবারে 5 হাত হবে। সালোয়ারটার এখানে কিন্তু এই যে জামাটা যা কাজ করা আছে সালোয়ারটা কিন্তু সেম কাজ করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আপনাদের জন্য এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকায়। সুন্দর এই ড্রেসটা মাত্র 700 টাকা, যা লাগে নিয়ে নেবেন। পুরো বুকে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এরপরে দেখাচ্ছি এই ড্রেসটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা আরো সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে। আর এটা হচ্ছে হাতায়ও কাজ করা আছে, হাতা অনেক সুন্দর করে কাজ করা, এরপরে নিচেও অনেক সুন্দর করে কাজ করা। আর এইটা দিয়ে দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে, 100% কটনের ভিতরে এই ড্রেসটাও। আর এটা সালোয়ারটা দেখাই, সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা, ঠিক আছে, সালোয়ারটা অনেক সুন্দর করে অর্গানজার ভিতরে কাজ করা। আর এইটা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে, এটা অনেক সুন্দর। আর এই যে এইটা হচ্ছে আপনার ওড়নাটা, 5 হাত ওড়না হবে, মাত্র 550 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা। 5 হাত ওড়না হবে, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে? কটনের ভিতরে ড্রেসটা 100% কটন, কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 550 টাকা। এটা কিন্তু বুকেও কাজ আছে, ঠিক আছে? 550 টাকা যারা নেবেন, এগুলো শুধুমাত্র হোলসেলের জন্য। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি এইটা, এটা হচ্ছে একটা নায়রা কাট, ঠিক আছে? নায়রা কাট, বুকে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার হাতায়, হাতায়ও সেম এমব্রয়ডারিটা, সেম এমব্রয়ডারিটা। হাতাটা হবে 3 কোয়ার্টার, সাইজ হবে 42-44, নায়রা কাট, ঠিক আছে? 100% কটন কাপড়ের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার দুই সাইডে এরকম করে কাজ করা আছে। এই যে দেখেন নায়রা কাট, অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, এই যে উন্নাটা 5 হাত উন্নাটা হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 650 টাকা, যার লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা নায়রা কাট, এগুলো আমরা 900 1000 করে সেল করছি। মাত্র হচ্ছে গিয়ে আপনি এটা দেন না, কাতানটা দিয়েন না, এগুলো দেন, কাতানটা দিয়েন না। আচ্ছা, এটা সুন্দর ড্রেসটা মাত্র 650 টাকা, এটা যার লাগে নিয়ে নেবেন। যারা জয়েন করছেন তারা একটু একটা লাভ লাইক দিয়ে দিন, ঠিক আছে? যারা দেখতেছেন ভিডিওটা, এটা একটা কটনের ভিতরে ড্রেস, 100% কটনের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস। এই যে এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। এটা হচ্ছে আপনার এখানে ঝুল হবে, অনেক সুন্দর করে ঝুল হবে। আপনি পিঠে যখন পরবেন, এই পিঠে একটা বান দিয়ে রাখবেন, তখন দুইটা বান দিলে এটা অনেক সুন্দর লাগবে এই ড্রেসটা। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান রেডি ড্রেস তাদের জন্য, ঠিক আছে? এটা বিশেষ ডিসকাউন্টে দিলাম। এটা না সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও এখানে কাজ আছে, ঠিক আছে? সালোয়ারের কাজ আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস পূজা উপলক্ষে। তারপরে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এই সুন্দর ড্রেসটা যে নেবেন, 42 সাইজ হবে, সাইজ হবে 42, মাত্র 550 টাকা, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আরেকটা অনেক সুন্দর আরেকটা ড্রেস। এটা তো আপনার ঝুল আছে, ঝুল ঝুল আছে, এটা অনেক সুন্দর। এটাও 42 সাইজ, হ্যাঁ এটাও 42 সাইজ, অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন ড্রেসটা হাতায় অনেক সুন্দর করে কাজ করা। এই যে ব্যাক সাইডটা, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটাও নিতে পারবেন মাত্র আপনাদেরকে, এইটা কিন্তু আপনার কালার উঠবে না, এই কালারটা কিন্তু একেবারে অ্যাপ্লিকের, এটা যে হ্যান্ড প্রিন্ট বলে সেই হ্যান্ড প্রিন্টটা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও আপনি সেম কাজটা পাবেন। এই যে সালোয়ারটা সেম কাজ পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, নিয়ে নেবেন মাত্র 550 টাকা, ঠিক আছে? 550 টাকা একটা ওয়ান পিসও কিন্তু পাওয়া যায় না, আর আপনি একটা থ্রি পিস পাচ্ছেন 550 টাকা।
এরপরে দেখাচ্ছি, এটা কিন্তু কটনের ভিতরে, ভিতরে কিন্তু কটন কাপড় দেয়া। এই যে এইটা আরেকটা সুন্দর একটা ড্রেস, হলুদের কালার, যারা নাকি পূজার ভিতরে পরতে চান লাল হলুদ, এরা তো এই কালারগুলি খুব পছন্দ করে, তো তাদের জন্য এটা অনেক সুন্দর কটনের ভিতরে একটা ড্রেস। আর এইটা হবে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা। সালোয়ারগুলো কিন্তু একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, আপনার ইচ্ছা মতো পরতে পারবেন, ওয়ার্ডারি জামার মতন। এগুলো অনেক সুন্দর জামা বানানো হয়েছে তো আপনাদের জন্য। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। 800 টাকা থেকে 1000 টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে? 550 টাকা। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র 550 টাকা। যারা নেবেন এগুলোতে কিছু টাকা আর্ন করতে পারবেন, ঠিক আছে? এটা আরেকটা থ্রি পিস, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এটার পিছনেও আপনি ঝুল পাবেন, ঝুল পাবেন। এটা অনেক সুন্দর। আর এগুলো রেডি থ্রি পিস, আপনার কোনো বানানোর ঝামেলা নাই। হ্যাঁ, আর এটাও দিয়ে দিচ্ছি আমরা মাত্র, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে কুচি থাকবে, অনেক সুন্দর করে কুচি থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, ফ্রি সাইজ হবে, ঠিক আছে? 42 সাইজ হবে। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। যা লাগে নিয়ে নেবেন, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য আমাদের এই লাইভগুলো মাত্র 550 টাকা দিচ্ছি, এত সুন্দর জামাগুলো। আর এইটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে, এটার সালোয়ারটা আসবে এক কালার। আর এইটা হচ্ছে আপনার নিচের কাজটা অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। এইটা অনেক সুন্দর, মাত্র 550 টাকা। আজকে সব রেডি ড্রেস দেখাইলাম। আর লাস্টে 300 টাকা একটা ড্রেস দেখা বলছি, দেখি ওই ড্রেসগুলো নেও না, হ্যাঁ এই দুইটা নেও। ওই সালোয়ারটা একটু জায়গা দেন তো বাইরে থেকে, এখানে জায়গা দিয়েন না, বেশি ভিতরে ময়লা ঢুকতে পারে, সুতা মুতা রয়ে গেছে কোম্পানির থেকে যেভাবে। এটা আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এই ড্রেসটা অনেক সুন্দর, এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ম্যাজেন্ডা কালারের ভিতরে একটা ড্রেস। পুরা ড্রেসে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা। এই ড্রেসটা আমরা ডিসকাউন্ট অফার দিয়ে দিই, সাইজ আছে, সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন সাইজ। এই যে দেখেন কি সুন্দর এই ড্রেসটা, তো অনেক সুন্দর এই ড্রেসটা আজকে বিশেষ ডিসকাউন্টটা থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের সেম কাজ থাকবে, সালোয়ারের সেম কাজ থাকবে, ঠিক আছে? পুরা অল ওভার কিন্তু গর্জিয়াস করে কাজ করা সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। যার লাগে নিয়ে নেবেন মাত্র 750 টাকা।
আচ্ছা, এটা দিয়েন না, দিয়েন না নিশুমা, ওই যে ইয়াটা দেন খালি। হ্যাঁ, এই সুন্দর ড্রেসটা মাত্র 750 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, পরলে অনেক ভালো লাগবে, ঠিক আছে? কালার আছে, সাইজ আছে, আপনি সাইজ নিতে পারবেন। কালার নাই, সাইজ আছে, সরি কালার নাই, কোনো কালার নেই, একটাই তো কালার না, ম্যাজেন্ডা কালার, খালি ম্যাজেন্ডা কালার,
হ। এটার ভিতরে হলুদ একটা আছে, দুইটা কালার।
দুইটা কালার। হলুদটা দেখি, দেখা।
এটা দেখো না।
ও হলুদ একটা আছে। আচ্ছা, এইটার সাইজ, এটা হচ্ছে কালার, কালার আছে হলুদ, হলুদ কালার আসছে, এটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আন্টি, আপনার পেজের নতুন কথা শোনা যায় না। আমার পেজে কোনো কথা শোনা যায় না, বুঝি নেই, বুঝি নেই কথাটা। হ্যাঁ, পেজে নতুন শোনা যায় না মানে কি? কি শোনা যায় না বুঝি নেই।
নতুন কথা শোনা যায় না।
ও, কথার সাউন্ড আসে না, আমি বুঝি নেই, একটু বোঝায় বলবেন কি বলছেন? এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে গিয়ে আপনাদের জন্য দিয়ে দিলাম মাত্র 750 টাকা। সালোয়ারের কাজ আছে। এগুলি 900 1000 করে বিক্রি করি আমরা, যখন নাকি রমজানে এগুলি পাওয়াও যায় না। আর এখন দিচ্ছি মাত্র 750 টাকায়, ঠিক আছে? যা লাগে নেবে। এটার ওনার তো আরো সুন্দর। ও, এটা সুতি ওনার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এইটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। যারা নেবেন ওনার দামে আছে। সাউন্ড কম আন্টি, ও সাউন্ড কম, আমার গলা কম, আসলে আমার গলা কম, আমার গলা কমে গেছে, বুঝছো? গলা কমে গেছে। 750 টাকা, ঠিক এই যে এখন গলার সাউন্ড বাড়লো, 750 টাকা। আর মাইক লাগাইতে হবে, কালকে থেকে মাইক লাগায় লাইভ করলে মাইক লাগায় নিব, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র 750 টাকা। গলার সাউন্ড অনেক কমে গেছে। আচ্ছা, 750 টাকা যা লাগে নিয়ে নেবেন। এগুলি এখন লাভ করতে পারবেন। এই সুন্দর লেহেঙ্গাটা বেবি হচ্ছে 4 বছরের, 4 বছরের বেবির জন্য এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আর এইটা হচ্ছে উপরের পাটটা, এটা হচ্ছে উপরের পাটটা লেহেঙ্গাটার। আর এইটা দিচ্ছি আমরা মাত্র 300 টাকায়, যা লাগে নিয়ে নেবেন। 4 বছরের বেবির জন্য 300 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, বেবি কুটুর কুটুর একটা ওড়না গায়ে দিয়ে ঘুরবে, মাত্র 300 টাকা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কালকে 3:30-এ আবার চলে আসবো আপনাদের জন্য সুন্দর জামা।